গ্রামীণ জীবনটা যেন এভাবেই পার হচ্ছে। প্রতিদিন গড়ে পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করে এখন গ্রামের মানুষ। সামান্য কচুরিপানা থেকে এত টাকা ইনকাম হয় সেটার বিষয়ে এখন বিস্তারিত জানতে আমাদের টিম চলে গিয়েছিলেন সেখানে, যেখানে দেখা যাচ্ছে গ্রামের মানুষজন এখন ব্যস্ত সময় পার করছেন কচুরিপানা উঠাতে, আর সেটাই এখন আমাদের দেখার বিষয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি এই যে এগুলা দিয়ে কি করবেন আসলে?
এটি ভাই তিন টাকা কেজি বেচছি, একশো বিশ টাকা মন,
হ্যাঁ, মানে তিন টাকা কেজি একশো বিশ টাকা মন।
একশো বিশ টাকা মন।
আচ্ছা,
এই নেবো টাকা, টাকা নেবো
টাকা নিব। এগুলো কি খাওয়া যায় নাকি?
ভাই। এটা তো করতাম না,
আচ্ছা, প্রতিদিন আপনার কত টাকা ইনকাম হয়?
পনেরোশো, ষোলোশো, আঠারোশো।
আচ্ছা, এই হলো বিষয় না।
হুম।
সামান্য থেকে যখন অসামান্য কিছু হয় তখন সেটা মানুষের নজরে আসবে, সেটাই তো স্বাভাবিক। সামান্য কচুরি পানা যদি এত টাকায় বিক্রি হয় তাহলে মানুষজন এখন কোথায় আছে? তাদের জনজীবন এখন উন্নতির চরম শিখরে পৌঁছে যাচ্ছে। সামান্য গ্রাম থেকে যখন একজন পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম হয়, যেখানে দেখা যাচ্ছে অনেক কচুরিপানা, আর এখান থেকে প্রায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিবে এখন গ্রামের মানুষ। শহর থেকে গ্রামেও এখন ইনকামের পথ খুলে যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে সবাই এখন ব্যস্ত সময় পার করছেন এই কচুরিপানা তুলতে। এই কচুরিপানা দিয়ে কি করা হবে সেটাই এখন আমাদের জানার বিষয়। অনেক রকমের জিনিস উৎপাদন হয় এই কচুরিপানা থেকেই, কিন্তু তাদের ভাষ্য এত সস্তা দামে এই জিনিসগুলো তারা বিক্রি করছেন মাত্র তিন টাকা কেজি, একশো বিশ টাকা মনে। তাদের এই কষ্টের সীমাহীন ধৈর্য শক্তি কিভাবে তারা সামাল দেয় সেটাই জানার বিষয়। পরিস্থিতি এতটাই ভয়াবহতা ধারণ করেছে যে যেখানে মানুষজন এত কষ্ট করার পরও তাদের নির্দিষ্ট পরিসীমার টাকা পাচ্ছে না, আর এ থেকে উৎপাদিত হচ্ছে অনেক ধরনের নানান জিনিস, যেখানে বিক্রি হয় লক্ষ লক্ষ টাকার, যেখানে যেখানে উৎপাদিত হয় লক্ষ লক্ষ টাকার জিনিস, আর তারা চড়াও দামে বিক্রি করে সেগুলা জন আর আর সেগুলো উৎপাদন করে বিক্রি করা হয় শহরের অনেক মানুষের কাছে এবং রপ্তানিমুখী করা হয় অনেক জিনিস। আর এটা থেকে এখন জনজীবন শান্ত প্রায়, যেখানে সবাই স্বাচ্ছন্দ্য সহকারে কাজে ব্যস্ত। কাজটা মূলত কি? কাজটা মূলত কচুরি পানা তোলা, আর এই কচুরি পানাগুলা প্রসেসিং করে তাদের কাছে বিক্রি করে দেওয়া, আর তারা এগুলো নিয়ে প্রসেসিং করে অনেক ধরনের নানান জিনিস উৎপাদিত করে, আর এ থেকে বাংলাদেশের অর্থনৈতিক অনেক এগিয়ে যাচ্ছে। তাদের জীবনই নয়, জনজীবন এবং উন্নতির চরম শিখরকে বাংলাদেশে আয়ত্ত করার জন্যই মূলত তাদের এই আপ্রাণ চেষ্টা। গত কয়েক বছরে দেখা যাচ্ছে গ্রামের পরিবেশ এখন উন্নতির দিকে যাচ্ছে এবং এটি আস্তে আস্তে আরও উন্নতির চরম শিখরে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে কচুরিপানা থেকে এত টাকা ইনকাম হয়, সেখানে আরও অনেক কিছু ঘটার সম্ভাবনাময় তৈরি হচ্ছে গ্রামে। আর গ্রামীণ পরিবেশটা মূলত অনেক সুন্দর।